খেলোয়াড়, যাত্রা, সবাই চাইছে অপরাধীরা ধরা পড়ুক, রেপিস্ট মার্ডারাররা শাস্তি পাক। এসএফআই চাইছে, ডিওয়াইএফআই চাইছে, aidwa চাইছে, পলিটিক্যাল পার্টি চাইছে, ডাক্তাররা চাইছে, নার্সরা চাইছে, বয়স্করা চাইছে, বাচ্চারা চাইছে, ডাক্তারের মা আর বাবাও চাইছে যে শাস্তি পাক। সুপ্রিম কোর্টে মামলা চলছে, উকিল দাঁড়িয়েছে। নির্যাতিতার মা বাবার কাছে উকিলরা এক টাকা নেয়নি। দয়া করেছে না, বিবেকের তাড়নায় দাঁড়িয়েছে, অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্য দাঁড়িয়েছে। কিন্তু তাও তো কোর্টের একটা স্ট্যাম্প পেপার, একটা কোর্টের সময় নেবার জন্য কিছু টাকা তো সরকারি কাজে করবে খরচ হয়, তার টাকা তো কেউ দিচ্ছে। কে দিচ্ছে? জুনিয়র উকিলরা, উকিলরা, ডাক্তারবাবুরা, সাধারণ মানুষ দু পাঁচশো, পাঁচ হাজার, দু হাজার যা পাচ্ছে টাকা দিচ্ছে। কেন দিচ্ছে না? নির্যাতিতা দোষীরা শাস্তি পাক, আরজি করে রেপিস্টরা মার্ডারাররা শাস্তি পাক। কিন্তু তার বিরুদ্ধেও উকিল দাঁড়িয়েছে। এই উকিলরা কি চাইছে? ডাক্তারদের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে উকিল দাঁড়িয়েছে, এরা চাইছে ধর্ষকরা, খুনিরা শাস্তি পাক। কিন্তু সুপ্রিম কোর্টে এই উকিলদের বিরুদ্ধে উকিল দাঁড়িয়েছে। এরা তাহলে কি চাইছে? কি চাইছে এরা? হ্যাঁ, আপনারা বলুন। এক পক্ষের উকিল দাঁড়িয়েছে ধর্ষকদের আর খুনিদের শাস্তি চাইছে, তাহলে তার বিরুদ্ধে যে উকিলরা দাঁড়িয়েছে তারা কি চাইছে? কি চাইছে? যাতে ধর্ষকরা শাস্তি না পায়, তাই তো? আচ্ছা, তারা তো বিনা পয়সায় দাঁড়ায়নি, তাহলে তাদের কোর্টের ফিজ আর উকিলের টাকা কে দিচ্ছে? কে দিচ্ছে আরজিকরের জন্য? ধর্ষকদেরকে আর খুনিদেরকে বাঁচানোর জন্য সরকারকে টাকা কে দিচ্ছে? তাহলে সরকার আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে আমার মেয়ের খুনি আর আমার মেয়ের ধর্ষকদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে কপিল সিব্বলদেরকে দাঁড় করিয়েছে। আপনি দাঁড়াবেন না রাস্তায়? আপনার বিবেক, আপনার মস্তিষ্ক, আপনার মন, আপনার বাড়ির বাচ্চা ছেলে মেয়েটা এই দাবি করছে না? কাজ নেই, মুর্শিদাবাদ ধুকছে, পরিযায়ী শ্রমিক হয়ে গাদা গাদা ছেলেরা বাইরে চলে যাচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল জোনগুলো ফাঁকা পড়ে আছে, সেখানে সব জমির মাফিয়ারা কাজ করছে, এদিকে কয়লা গরুতে ফাঁক করে দিচ্ছে, আর ওইদিকে ধর্ষকদেরকে আর মার্ডারারদেরকে বাঁচানোর জন্য তৃণমূলের মমতা ব্যানার্জি আমাদের ট্যাক্সের টাকায় ওর বাপের টাকা মনে করে আর উকিলকে দাঁড় করিয়েছে। তার বিরুদ্ধে লড়াইটা আপনার ভাগের লড়াই কেউ লড়ে দেবে না, আপনার লড়াইটা আপনাকেই লড়তে হবে, কারণ আপনি আপনার লড়াইয়ে করার ঠিকাটা কাউকে দিয়ে দেননি। যদি নিজেরা লড়াই করতে পারেন তাহলে শুধু রেপ নয়, বেকারের কাজ না পাওয়ার যন্ত্রণা নয়।